সাত আট বছর।
এটা হচ্ছে বেলপুরি ফানি ফুচকা। সাত আট বছর এখানেই। বাড়ি কোথায় আপনার?
বাগেরহাট জেলা।
বাগেরহাট। বাহ বাহ, আপনার এখানে মনে হয় ভালোই ভিড় দেখি। সে খাইতে কোনটা ভালো লাগে বেশি?
বেলপুরি নিজে হাতে বানাই তো এটা স্বাদ বেশি হয়।
তাহলে দেন আমাকে তাহলে বিশ টাকা না?
হ্যাঁ
তাহলে দেন দেখি কেমনে বানান একটু দেখি, সুন্দর করে দিবেন। এখানে তো সব বেশি মেয়েরাই খায়, এই জন্য মানে আসতে পারি না, এত চাপ মেয়েদের, আসতে পারি না।
হ্যাঁ, দাঁড়াও,
এই এক জায়গায় সাত আট বছর এখানেই? বাবা, আর কোথাও যান না
না এই জায়গায় আগে নদীর পার ছিলাম, নদীর পার যাই পড়ছি, নদীর পার আর যাই না।
এখানে? হ্যাঁ, এখানে বাসা কোথায় আপনার?
বাসায় বেগুন পাড়া সেগুলো
শুধু এই ব্যবসা করেন না আর ব্যবসা করেন?
এই ব্যবসায়।
এই ব্যবসায় কতগুলো দিনে কত টাকা বিক্রি হয় বলা যাবে?
হ্যাঁ ঠিক নাই, এটি তিন হাজার, সাড়ে তিন হাজার, আড়াই হাজার।
প্রতিদিন?
মিষ্টি টক দিন চুকা।
না মিষ্টি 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 মিষ্টি। সেদিন চোকা দিয়েছিল, বাপ রে বাপ, অনেক কষ্ট পাইছি। এখানে রাখা যাবে? হুম, আপনি একটা নেন।
না না আমি
হ্যাঁ নেন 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 নেন।
না না আমি খাইছি, আমি খাইছি।
আসলে তো অনেক মজা, তাই মেয়েরা এখানে জমা হয় বেশি না? সবসময় মেয়েরা এখানে দেখি জমাট বাঁধে। কী কী দেওয়া লাগে এখানে?
এখানে মশলা দিলাম, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিলাম,
হুম,
পেঁয়াজ দিলাম, বোম্বে পেঁয়াজ দিলাম।
সবচেয়ে শশাটা এত চিকন করে কে কাটছে? আপনি কাটছেন?
না না, এটা বাড়ির নিয়ে কাটছে।
হ্যাঁ, বাড়িয়ালি।
হুম
ও, তাহলে এই ব্যবসার ভাগও তার বাড়িয়ালে পাবে।
হুম
বাবা, আপনি এত চিকন করে কাটতে পারেন?
হ্যাঁ, আচ্ছা আছে কোন হয়, আচ্ছা আছে কোন হয়।
এর চেয়েও চিকন করে কাটেন? আপনার এই যে জিনিসটা বানাটা এটাই টেস্ট বেশি না?
হুম
এগুলো নিজে বাড়িতে বানান সব?
হ্যাঁ জি, সব নিজে তৈরি করি।
আলু আর কি কি আছে?
আলু নেই এতে, ডাইল, অ্যাঙ্কার ডাইল।
ওই অ্যাঙ্কার ডাল আলু ছাড়া?
হুম, আলু ছাড়া।
ও, এখন তো মেয়েরা আসবে বাবা, তাড়াতাড়ি খায়নি।
তো মামা মামা আপনার সাথে কথা বলে আমার ভালো লাগলো, বুঝছেন? অনেক টেস্ট। দোয়া করি ব্যবসা আবারও ভালো চলুক, ভালো থাকবে না? ঠিক আছে বাবা।